নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের কুড়ি আগস্ট মঙ্গলবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনে এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে এবং রাতের যে শুভ সময় আমি বলেছি, এই শুভ সময়ে যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, বা এই সময়ে যদি আপনি বাড়ি থেকে বের হন তাহলে মানসিক শান্তি পাবেন এবং কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কুড়ি আগস্ট মঙ্গলবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ কর্মস্থলে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পাবেন। অসুস্থতা কাটিয়ে উঠতে জীবন সাথীর সাহায্য পাবেন। দুপুর থেকে বকেয়া ধনলাভের সুযোগ বৃদ্ধি পাবে। কোনো সাংগঠনিক আপ্যায়নে নিমন্ত্রণ পেতে পারেন। খুচরা ও পাইকারি ব্যবসায় আশানুরূপ আয় রোজগারের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের শান্তি ও পারিবারিক শান্তি পাবেন। মেষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় নটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা বারো মিনিট থেকে সাতটা একচল্লিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের সুস্বাস্থ্যের জন্য আপনি মদ ও অন্যান্য আমিষ আমিষ খাবার থেকে বিরত থাকুন। কুড়ি আগস্ট মঙ্গলবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের জাতিকারা চাকরিজীবীদের কর্মে আজ উন্নতির, বেকারদের নতুন কর্মলাভের সুযোগ আসবে। পিতার সাহায্য সহযোগিতা পাবেন। সামাজিক ও সাংগঠনিক কাজে আজ আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে।
পিতৃস্থানীয় কারো সাথে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। আর রাজনৈতিক নেতা কর্মীদের দিনটি শুভ সম্ভাবনাময়। আজ আপনার শুভ সংখ্যা বারো তিন তিরিশ একুশ এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে প্রেমদ সম্পর্কে সাফল্য আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা বারো মিনিট থেকে নটা একচল্লিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা খাবার খাওয়ার আগে নিজের পা ধুয়ে নিন, তা সম্ভব না হলে জুতো খুলে বসুন। এর ফলে আর্থিক সমৃদ্ধি হবে। কুড়ি আগস্ট মঙ্গলবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ ভাগ্য আপনাদের সহায় হবে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অর্থ ব্যয় হবে। আয় রোজগারের ক্ষেত্রে প্রবাসীরা লাভবান হবেন। বৈদেশিক বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভালো কোনো সংবাদ পেতে পারেন। অতীন্দ্রিয় বিষয়ের প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা তেরো চার একত্রিশ বাইশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় একটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা বারো মিনিট থেকে এগারোটা একচল্লিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ বোতলে জল ভরে তা কোনো অশ্বত্থ গাছের শিকড়ের কাছে পুঁতে দিন। কুড়ি আগস্ট মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের আর্থিকভাবে দিনটি ভালো যাবে না। কিছু টাকা ঋণ করতে হতে পারে। ব্যবসায় ভালো কোনো সংবাদ লাভের আশা আছে। রাস্তাঘাটে সতর্ক হয়ে চলাফেরা করবেন। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। চিকিৎসার জন্য কিছু অর্থ ব্যয় হবে। পুরনো ঋণ আজ পরিশোধ করতে হতে পারে।
অর্থলাভের চেষ্টায় বহু ঝামেলা। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সফলতা পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে দিনের শুভ সময় তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে চারটে দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা এগারো মিনিট থেকে একটা বারো মিনিট থেকে একটা একচল্লিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা প্রেম জীবন মসৃণ করতে কন্যা ও মহিলাদের আঘাত করবেন না এবং আপনার প্রেমিকাকে সম্মান করুন। কুড়ি আগস্ট মঙ্গলবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের দাম্পত্য সুখ শান্তি আজ বৃদ্ধি পাবে। জীবনসাথীর সাথে চলতে থাকা ভুল বোঝাবুঝি ধীরে ধীরে কমে আসবে। অংশীদারি ব্যবসায় অগ্রগতি হবে। স্বামী স্ত্রীর মিলিত পছন্দেই সংসারের জন্য কেনাকাটা করার যোগ প্রবল। অবিবাহিতদের বিয়ের আলোচনায় অগ্রগতি হবে। মানসিক অশান্তি থেকে রক্ষা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা পনেরো, ছয়, চব্বিশ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সফলতা আসবে। আজকে দিনের শুভ সময় পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে ছটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে বারো মিনিট থেকে তিনটে একচল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা পাখিকে সাত রকম শস্য খাওয়ালে আপনাদের সুস্বাস্থ্য আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন। কুড়ি আগস্ট মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের কাজের লোকের সাথে ঝামেলা এড়িয়ে চলতে হবে। কর্মস্থলে সহকর্মীদের সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। গোপন শত্রুতা ক্ষতি করার চেষ্টা করতে পারে। ব্যবসায়িকভাবে দিনটি ভালো যাবে না। অনৈতিক কোনো কাজের প্রস্তাব আপনাকে লাভবান করতে পারে। রাগ ও জেদকে কমাতে হবে। আজ আপনার শুভ সংখ্যা ষোলো, পঁচিশ, সাত এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে মানসিক বল বৃদ্ধি পাবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে দিনের শুভ সময় সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে আটটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা মদ মাংসের মতো তামসিক বস্তু এড়িয়ে চলুন এবং পরিবারে খুশি বাড়িয়ে তুলুন। কুড়ি আগস্ট মঙ্গলবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ প্রেম ভালোবাসার জন্য দিনটি উত্তম। প্রিয় মানুষের জন্য কিছু কেনাকাটার সুযোগ পাবেন। সন্তানের সাথে ধীরে ধীরে সম্পর্কের উন্নতি বৃদ্ধি পাবে। নবদম্পতিদের সন্তান লাভের সংবাদ আনন্দ বৃদ্ধি করবে। সৃজনশীল কাজের সাথে জড়িতদের আয় রোজগার বৃদ্ধি পাবে। সাংসারিক ক্ষেত্রে প্রিয়জনের সাহায্য পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা সতেরো আট ছাব্বিশ এবং আপনি আজ গাঢ় নীল রং ব্যবহার করলে পারিবারিক ও মানসিক শান্তি পাবেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় নটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা বারো মিনিট থেকে সাতটা একচল্লিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা প্রেম জীবনে ইতিবাচকতা আনতে গরিব দুঃখী মহিলাদের সাহায্য করুন। কুড়ি আগস্ট মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ প্রত্যাশা পূরণের দিন। আয় রোজগারের চেষ্টায় সফল হবেন। মায়ের সাথে ভুল বোঝাবুঝি আস্তে আস্তে কেটে যাবে। যানবাহন ক্রয় বিক্রয় অর্থ লাভের সুযোগ আসবে। গৃহ সংক্রান্ত বিষয়ে আত্মীয় স্বজনের সাহায্য আশা করতে পারেন। সাংসারিক প্রয়োজনে গৃহস্থালী দ্রব্যাদি কেনাকাটা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা আঠারো সাতাশ নয় এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে যে কোনো কর্মে সফলতা পাবেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা বারো মিনিট থেকে নটা একচল্লিশ মিনিট।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে গঙ্গা জল ছেটালে শান্তি ও সুখের বাতাবরণ বজায় থাকবে। কুড়ি আগস্ট মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের যোগাযোগের ক্ষেত্রে আজ অগ্রগতি হবে। অনলাইনে পেতে পারেন ভালো কোনো সংবাদ। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের আজ সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা দশ, উনিশ, এক, আঠাশ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা উত্তর দিকে যাত্রা করেন তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় একটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা বারো মিনিট থেকে এগারোটা একচল্লিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য নীল রঙের পর্দা ঘরে টানান। কুড়ি আগস্ট মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ কোনো আত্মীয় বাড়িতে বেড়াতে বেড়াতে যেতে হতে পারে। আয় রোজগার বৃদ্ধি পাবে এবং আদায় হবে বকেয়া টাকা। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীরা ভালো আয় রোজগার করতে পারবেন। ধার দেওয়া টাকা আদায় হবে। মুদি ও মনোহরি ক্রয় করার পেছনে অর্থ ব্যয় হবে আজ। গৃহের জন্য খাদ্যদ্রব্য ক্রয় করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা এগারো, দুই, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে রাতের শুভ সময় তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে চারটে দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা বারো মিনিট থেকে একটা একচল্লিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা ভালো স্বাস্থ্য লাভ করার জন্য কালো কাজল মাটির তলায় পুঁতে দিন। কুড়ি আগস্ট মঙ্গলবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ভালো যাবে এবং আয় রোজগারে হবে অগ্রগতি। ব্যবসায়িক কাজের ক্ষেত্রে সকলের সাহায্য লাভের আশা আছে। জীবনে অপ্রত্যাশিত কোনো সুযোগ আসবে আপনার। আর্থিক অগ্রগতির ক্ষেত্রে সফল হতে পারবেন। জীবনসাথীর পূর্ণ সাহায্য পাওয়া যাবে আজ।
অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা বারো তিন তিরিশ একুশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বাধা বিপত্তি থাকবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে ছটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে বারো মিনিট থেকে তিনটে একচল্লিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা একাকিত্ব থেকে পরিত্রাণ পেতে জ্যোতির্লিঙ্গের বারোটি নাম প্রতিদিন পাঠ করুন। কুড়ি আগস্ট মঙ্গলবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ব্যয়বহুল হবে। প্রবাসীদের দিনটি কর্মস্থলে সাফল্য লাভের, দূরের যাত্রার যোগ প্রবল। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগার হবে। সাংসারিক প্রয়োজনে ব্যয় বাড়তে পারে। বিদেশ থেকে অর্থ আগমনের আশা আছে। আইনগত জটিলতার জন্য হঠাৎ অর্থ ব্যয় হতে পারে। পুলিশি ঝামেলা এড়িয়ে চলুন। আজ আপনার শুভ সংখ্যা তেরো চার একত্রিশ বাইশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে কর্মের উন্নতি হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে আটটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক পরিস্থিতি ভালো করার জন্য বিকলাঙ্গকে সাহায্য সহযোগিতা করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো।